আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা টোটালি অটোমেটিক ওয়াচের কালেকশনগুলো দেখাবো। প্রায় 40-এর অধিক ওয়াচ কালেকশন আছে এখানে, 40টারও বেশি মডেল রয়েছে। সো সবগুলো অটোমেটিক ওয়াচের প্রাইস অ্যান্ড ডিটেলস আমরা ভিডিওতে বলে দেবো। যারা অটোমেটিক ওয়াচ পারচেস করতে চাচ্ছেন পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, দেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। শুরুতেই যে ওয়াচগুলো দেখাবো সেগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেডের এই ওয়াচগুলো। এগুলো কিন্তু যথেষ্ট হেভি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি এগুলোর অ্যান্ড লক। এটা হচ্ছে রোজ গোল্ডে অ্যাশ ডায়াল। জাস্ট বডি ফিনিশিংটা দেখেন কতটা জোস। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ৪,৫০০ টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট হয়, সবগুলো ভেরিয়েন্টই আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল। যেহেতু অনেক ওয়াচের কালেকশন, সো খুব দ্রুত দেখিয়ে দেবো আমরা। দেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল। এটা কিন্তু বেশ একটা ডিমান্ডেবল ওয়াচ, অনলাইনে হিউজ পরিমাণে ভাইরাল এই ওয়াচটা। এগুলোর আরও লোয়ার গ্রেড হয়, অনলাইনে এগুলোর লোয়ার গ্রেডগুলো অনেক কম প্রাইসেও সেল হয়। আপনারা ওইগুলো একসাথে দেখলে কম্পেয়ার করতে পারবেন, ভিডিওতে ছবি দেখে আসলে বোঝাটা মুশকিল। দেন এটা হচ্ছে ব্লু ডায়াল। এগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেড, এগুলো সেমি ট্রিপল এ গ্রেডের। দেন এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে ব্ল্যাক ডায়াল। এগুলোর সাথে একটা উডেন বক্স থাকবে, 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এইবার যারা প্লেন ডায়ালের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে প্লেন ডায়ালের। এগুলো লক সেট আপগুলো তো বেশ চমৎকার। জাস্ট এখানে দেখেন এপি ব্র্যান্ডিং করা রয়েছে অ্যান্ড এগুলোর ব্যাক পার্টগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট। সো এইটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাচ্ছেন, প্লেনের মধ্যে হোয়াইট ডায়াল, দেন প্লেন ডায়ালের মধ্যে এটা ব্ল্যাক ডায়াল। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন এবার যারা একটু ছোট ডায়ালের মধ্যে চাচ্ছেন, এটা জাস্ট চেইনের ফিনিশিংটা দেখেন, এটার পলিটা উঠানোর পর বুঝতে পারবেন, এটা প্রিমিয়াম একটা ফিল দেবে। এটা উডেন বক্স সহ ৪,৫০০ টাকা করে প্রাইস থাকবে। এটার প্রায় অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টিফানি ডায়াল, এই হচ্ছে back part, then white dial, এবং এখানে আছে হচ্ছে blue dial and black dial, সবগুলোই স্টক অ্যাভেলেবেল। ব্ল্যাক ডায়ালটা দেখিয়ে দেই, সেটার ব্ল্যাক ডায়ালটা প্রাইস থাকবে ৪,৫০০ টাকা করে অ্যান্ড উডেন বক্স থাকবে, 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডাবল এ গ্রেটের।
প্রাইস 3200 টাকা করে থাকবে। ডায়ালটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। এরপর কিছু চেইনে বেল্টের ওয়াচ দেখাই। এইখানে যেই ওয়াচগুলো আছে সবগুলোই সেমি ট্রিপল এ গ্রেডের। এগুলো যদি আমি একটু জাস্ট দেখিয়ে দেই, তো সবগুলোই কিন্তু বেশ চমৎকার ডিজাইনের। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে রোজ বডি। এরপর জাস্ট আমি যদি একটু কালারগুলো দেখিয়ে দিই, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4800 টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে খুবই সুন্দর বক্স থাকবে। এটা হচ্ছে ব্রাউন বেল্টের মধ্যে রোজ বডি, অ্যান্ড এটা ব্রাউন বেল্টের মধ্যে হোয়াইট বডি। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে গোল্ডেন বডি, বাট ডায়ালটা হচ্ছে ব্লু। এটা হোয়াইট ডায়াল, এটা ash dial and green dial. এগুলো সবগুলোর প্রাইসই সেম থাকবে 4800 টাকা করে। অ্যান্ড ফ্রাঙ্ক মুলারের একটা ওয়াচ দেখাই। এইটা হচ্ছে, এই ওয়াচটা যদি একটু ক্লোজলি দেখাই, এই হচ্ছে ওয়াচটা। এগুলোর সাথে ফ্রাঙ্ক মুলার খুব সুন্দর বক্স থাকবে, নাম লেখা। এটারও তিনটা কালার পেয়ে যাচ্ছেন, ব্রাউন বেল্টের মধ্যে হোয়াইট ডায়াল, ব্ল্যাক বেল্টে হোয়াইট ডায়াল, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে ব্ল্যাক ডায়াল। প্রাইস 4800 টাকা করে থাকবে। এরপর যেটা দেখাবো, এগুলো 4800 টাকা করে। এটার ডিজাইনটাও বেশ চমৎকার, ফর্মাল লেদার বেল্টের মধ্যে। এইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এগুলো 4800 টাকা করে। এটাও 4800 টাকা থাকবে। বাট এই ওয়াচটা যদি আমি একটু দেখাই, এটার প্রাইসটা একটু কম আছে, বাট এটার ডিজাইনটা হচ্ছে মাথা নষ্ট করা একটা ডিজাইন। জাস্ট ডায়ালের শেপটা একটু দেখেন, কতটা জোস একটা শেপে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 3900 টাকা করে। এরপর অটোমেটিক মুভমেন্টের যে ওয়াচটা দেখাবো, এগুলো হচ্ছে গ্লোসিতে, খুবই চমৎকার। এটার ম্যাটটা আমাদের স্টক আউট, প্রাইস হচ্ছে 3100 টাকা করে। এগুলোর সাথেও 6 মান্থ মুভমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা একটু বিগ ডায়ালের ওয়াচ পরতে চান তারা এই ধরনের ওয়াচগুলো পরতে পারেন। দেন এটারও দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এরপর ওরিয়েন্টের যে ওয়াচগুলো দেখাবো, এগুলোর ভেজেলগুলো হচ্ছে রোটেটেবল ভেজেল অ্যান্ড ভিতরে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই রয়েছে। এটারও অনেকগুলো ডায়াল কালার রয়েছে একটা। দেন এটা হচ্ছে maroon dial, blue dial and এটা হচ্ছে এস ডায়াল। খুবই চমৎকার কিন্তু ডায়ালটা। এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে। অ্যান্ড এইখানে আরেকটা ডিজাইন আছে, এটারও প্রায় 4টা কালার ভেরিয়েন্ট। এটা একটা, দেন মেরুন, হোয়াইট, এই হচ্ছে এটা lock set up and back part.
দেন এটা হচ্ছে ব্লু ডায়াল, এগুলোর প্রাইস থাকবে 2900 টাকা করে। এগুলোর প্রাইস 2900 টাকা। অ্যান্ড প্যাটেকের এগুলো হচ্ছে অটোমেটিকের মধ্যে একটু ছোট ডায়াল। অটোমেটিকের মধ্যে সাধারণত ডায়ালগুলো খুবই বড় হয়ে থাকে। এটা দুইটা কালার, প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা করে। এটা হচ্ছে ফুল গোল্ডেনের মধ্যে ব্ল্যাক ডায়াল। যারা গোল্ডেন কালারের মধ্যে ওয়াচ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এগুলোর প্রাইস 3500 টাকা করেই থাকবে। অ্যান্ড 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এটারও দুইটা কালার, যারা গোল্ডেন ছাড়া অন্য কালার নিতে চাচ্ছেন এই কালারটা দেখতে পারেন। এরপর এই ওয়াচগুলো দেখাবো। এগুলো হচ্ছে 2900 টাকা করে, কালার পেয়ে যাচ্ছেন দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল, দেন এটা হচ্ছে হোয়াইট ডায়াল। অ্যান্ড একটু ছোট ডায়ালের মধ্যে ওমেগার এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে সিলভার চেনের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে টোটন কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা করে। অ্যান্ড এখন সিকোর যে ওয়াচটা দেখাবো এটার প্রায় 7টা কালার ভেরিয়েন্ট আমাদের স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে রেড ডায়াল, সবচেয়ে সুন্দর যে ডায়ালটা সেটা হচ্ছে গ্রিন ডায়াল। এগুলোর ভেজেলগুলো হচ্ছে রোটেটেবল ভেজেল অ্যান্ড লোমগুলো হচ্ছে পাওয়ারফুল লোম। এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে। অরেঞ্জ ডায়াল। দেন এই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইট ডায়ালটাও সুন্দর। দেন এটা হচ্ছে ব্লু ডায়াল, প্রাইস 3500 টাকা করে থাকবে। এটা ব্ল্যাক ডায়াল। এরপর যে ওয়াচটা দেখাবো সেটা টোটালি আমাদের নতুন স্টক ইন হওয়া একটা ওয়াচ। এটা দুইটা ডায়াল কালার পাচ্ছেন অ্যান্ড চেইনের কালার। এগুলোর প্রাইস থাকবে 3500। অ্যান্ড এটা হচ্ছে এস ডায়ালটা। এরপর যেই ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে এইটারই বেল্ট ভার্সনটা। এই হচ্ছে ছিল চেইন ভার্সন অ্যান্ড এটা হচ্ছে বেল্ট ভার্সন। এটা দুইটা colour, black belt and brown belt, দুইটাই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেন বেল্টের মধ্যে এই ওয়াচটার প্রাইস থাকবে হচ্ছে 2650 টাকা। দেন এইটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। এরপর বেল্টের আরও কিছু মকমলের ওয়াচ দেখাবো। এই হচ্ছে মকমল বেল্টের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা। অ্যান্ড এগুলো লেদার অ্যান্ড মকমল মিক্সড, এগুলো 2800 টাকা করে থাকবে। অ্যান্ড যারা সিলিকন বেল্টের মধ্যে চাচ্ছেন এই ওয়াচগুলো নিতে পারেন, প্রাইস 3500 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল। এই হচ্ছে এটার ফুল অ্যাশটা।
দেন যারা ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছেন, ব্ল্যাকের এই ওয়াচগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা করে। এটার প্রায় 4টা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্রাউন বেল্টটা। দেন যারা অ্যাশ বেল্ট নিতে চাচ্ছেন, এই হচ্ছে এটা অ্যাশ বেল্ট। দেন ব্ল্যাক বেল্টের সিলভার বডিটাও কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল। প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা করে। এটার যারা চেন ভার্সনটা নিতে চাচ্ছেন, এই হচ্ছে ওয়াচের চেন ভার্সন। এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা করে। দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে সিলভার। দেন এটা একটু ডিফারেন্ট, প্রাইস 3300 টাকা করে। Black dial and blue dial দুইটা ডায়ালই আছে। দেন এগুলো হচ্ছে 3500 টাকা করে। এটারও তিনটা dial colour, black dial, white dial and এটা হচ্ছে টিফানি ডায়াল সেম। যারা একটু বড় ডায়ালের চাচ্ছেন তারা এটাও দেখতে পারেন। এটার প্রাইস থাকবে 3500। তিনটা কালার, গোল্ডেন অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক। এরপর অটোমেটিক মুভমেন্টের এইগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে 4800 টাকা করে, দুইটা কালারই পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। এরপর অটোমেটিক মুভমেন্টের যে ওয়াচটা দেখাবো, এটার প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা করে, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন ওয়াচগুলো। এটাও 3200 টাকা। অ্যান্ড অটোমেটিক মুভমেন্টের এই ওয়াচটা কিন্তু খুবই চমৎকার একটা ফিনিশিং, 2900 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের রোজ বডি। দেন এইখানে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের সিলভার বডি। দেন এই ওয়াচটাও 4800 টাকা থাকবে। এটার সেমি ট্রিপল এ গ্রেডের। যারা সেকোর মধ্যে চাচ্ছেন সেকোর এই ওয়াচগুলো দেখতে পারেন, 4700 টাকা করে। এটারও দুইটা colour, green and black. So আজকের ভিডিওতে এই পর্যন্তই। যার যে ওয়াচটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। অবশ্যই শপ ভিজিট করার আগে জেনে আসবেন যে ওয়াচটা নিতে চাচ্ছেন ওইগুলো স্টকে আছে কিনা। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়, শপ নং হচ্ছে 41 অ্যান্ড 42।